এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি রান্না করব পারশে মাছ আর ফুলকপি। দেখো, খুব ভালো করে আমি হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার তেলে একটা একটা করে দিয়ে দেবো। মাছের তেলের মধ্যে আমি এবার কপি আর আলুটা ভেজে নেব। এবার আমি গোটা কাঁচা লঙ্কা দেব। এবার আমি দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দেব। এবার আমি ঢাকাটা তুলে দেব আর এক এক করে মাছগুলো দিয়ে দেব। হয়ে গেছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। সব বন্ধুদের সবাইকে বলছি, তোমরা সবাই একটা করে লাইক করে শেয়ার করবে। আর ফুলকপি পারশে মাছ তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকবে। সবাইকে দেখার জন্যে ধন্যবাদ।